ধন্যবাদ দিয়ে।
কুষ্টিয়ার দৌলতপুরে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলীম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দৌলতপুর থানায় খুন মামলা হয়েছে দুই।
মঙ্গলবার সাতাশ জানুয়ারি বেলা এগারোটায় উপজেলা নির্বাহী অফিসার ইউএনও অনিন্দ্য গুহ এর সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি প্রদীপ কুমার দাসের সঞ্চালনায় সভায় দৌলতপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফুর রহমান, দৌলতপুর সেনা ক্যাম্পের ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ জিয়াউল ইসলাম, দৌলতপুর প্রেস ক্লাব ডিপিসির সভাপতি আব্দুল আলিম সাচ্চু, সিনিয়র সাংবাদিক সাইফুল ইসলাম শাহিন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা উপস্থিত ছিলেন। সভায় উপজেলা নির্বাহী অফিসার অনিন্দ্য গুহ বলেন, আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে ইতোমধ্যে তফসিল ঘোষণা অনুযায়ী নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ ভোটকেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন, প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা, গণভোটের প্রচার প্রচারণা চালানো, বাল্যবিবাহ প্রতিরোধ, মাদক নির্মূলে ব্যাপক ভূমিকা রাখায় আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এছাড়াও নির্বাচন সামনে রেখে দৌলতপুরের আইন শৃঙ্খলা ভালো রাখতে সকলের সহযোগিতা চেয়েছেন তিনি।
দৌলতপুর থানায় খুন মামলা হয়েছে দুইটি।